চলে এলাম বাগানে। শীতকাল চলে এসেছে, এখন অগ্রহায়ণ মাসের 3 তারিখ। তো যে ফসলগুলো বুনেছিলাম সবই হয়েছে। তো আজকে আমরা ধনেপাতা তুলতে আসছি এবং ধনেপাতার চাটনি রেসিপি করব। ধনেপাতার আছে অনেক স্বাস্থ্য উপকারিতা এবং খাবারের সৌন্দর্য বর্ধনে, খাবারের স্বাদ পাল্টাতে বা স্বাদ বৃদ্ধি করতে ধনেপাতা আমরা ব্যবহার করে থাকি। শরীরের খারাপ কোলেস্টেরল মাত্রা কমায়, ভালো কোলেস্টেরলের মাত্রা বৃদ্ধি করতে কাজ করে। ধনেপাতা হজমের জন্য উপকারী। ইনসুলিনের ভারসাম্য বজায় রাখে এবং রক্তে সুগারের মাত্রা কমায় ধনেপাতা। মুখে আলসার নিরাময়ও উপকারী, চোখের জন্যেও ভালো। এতে থাকা আয়রন রক্তশূন্যতা সারাতেও বেশ উপকারী। তবে যে কোনো খাবারের কিন্তু মাত্রা অনুযায়ী খেতে হয়। যেমন আপনি যদি লবণ খান, স্বাদ মতো লবণ আমরা খেয়ে থাকি, তাই তো? তো লবণ যখন আমরা বাড়িয়ে দিব তখন কিন্তু সেই খাবারটা আর ভালো লাগবে না, সেই খাবারটা তো মুখেই তোলা যাবে না। তো ধনেপাতাও এইরকম, যখন আমরা অতিরিক্ত মাত্রায় খেয়ে ফেলি, অতিরিক্ত মাত্রায় খেলে কিন্তু এর অনেক অপকারিতাও থাকতে পারে। তো পরিমাণ মতন খাবেন এবং স্বাস্থ্য সচেতন থাকবেন। ধনেপাতা খুবই জনপ্রিয় একটি ফসল বা সবজি। সারা বিশ্বের সব জায়গাতেই ধনেপাতার সমান জনপ্রিয়তা আছে এবং সবাই খুব পছন্দ করে। বিভিন্ন খাবারে বিভিন্নভাবে ধনেপাতার ব্যবহার করা হয়। তো আমি কিন্তু প্রতিদিন আমাদের বাগান থেকে সবজি নেই এবং সেটাই রান্না করি এবং আমার কিন্তু কোনো কিছু কিনতে হয় না। তো আপনারাও কিন্তু চাইলে আপনাদের যদি নিজস্ব জায়গা থাকে, পড়ে আছে, সেটাতে কিন্তু আপনারা চাষ করে সবজি বা ফসল ফলাতে পারেন এবং সেগুলো রান্না করতে পারেন। আপনি যখন নিজে একটি সবজি চাষ করবেন এবং সেই সবজিটি রান্না করে আপনার পরিবারকে খাওয়াবেন, সেই সবজিটি হবে বিষমুক্ত, সেই সবজিটি হবে ঝুঁকিমুক্ত। কারণ আপনি কতটা সার সেখানে ব্যবহার করলেন, কতটা রাসায়নিক কীটনাশক আপনি সেখানে ব্যবহার করলেন এবং সেই রাসায়নিক কীটনাশক ব্যবহার করার কতদিন পরে সেই সবজিটা আপনি বাগান থেকে ওঠালেন, সেটা কিন্তু আপনি জানবেন, আপনার কাছে সেই সব হিসাব থাকবে।
এবং যখন হিসাব থাকবে তখন কিন্তু আপনি নিরাপদ সবজিটি উঠাবেন। নিশ্চয়ই আপনি চাইবেন না যে আপনার পরিবার রাসায়নিকযুক্ত সবজি, এবং সেটার কিন্তু একটি মেয়াদ থাকে বিষ সার দেওয়ার, ওই মেয়াদের আগে যখন আমরা সবজিটা তুলি বা কেউ তুলে বাজারে বিক্রয় করে, সেটা কিন্তু স্বাস্থ্যের জন্য খুবই ঝুঁকিপূর্ণ। তো নিজে নিজে যখন আপনি চাষ করবেন তখন কিন্তু আপনি জানবেন যে এই সবজিতে কী আছে এবং আপনার পরিবারের জন্য কোনটা ভালো কোনটা মন্দ। তো যদি নিজে ভালো থাকতে চান, পরিবারকে ভালো রাখতে চান, তাহলে অবশ্যই কম বেশি করে কিন্তু সবজির রোপণ করতে পারেন। এখন কিন্তু সব কিছুই সহজ, ছাদ বাগান করা যায়, বারান্দায় বাগান করা যায়, বাড়ির আঙিনায় করা যায় এবং এটা কিন্তু সময়ও ভালো কাটে, মন মানসিকতাও ভালো হয় এবং স্বাস্থ্যের জন্য তো অবশ্যই ভালো। তো আমি এখন ধনিয়া পাতা ভর্তা করব বা চাটনি বানাবো। তো আমি একটু বেছে কুটে নিচ্ছি। এদিকে চলে এসছে আমাদের রানী, সে কিন্তু ভীষণ দুষ্টু, সে ঘাস খায়, তার জন্য আজকে ঘাস আনা হয়নি, এখন সে সেই জন্য ধনিয়া পাতা খেতে আসছে। এবং রাজা হাঁস তো আসলে ঘাস ছাড়া থাকতে পারে না, তাদের খাবারের প্রধান খাবার হচ্ছে ঘাস। তো ওকে যেহেতু আজকে আমি ঘাস দিতে পারিনি, তো ও ধনিয়া পাতা খেতে আসছে, চলে গেল, এই পাশে সরিয়ে নিয়েছি, সে বুঝতে পেরেছে তাকে এটা দেওয়া হবে না আর। তো আপনারা আসলে সবাই জানেন যে ধনিয়া পাতা কীভাবে চাটনি করতে হয়, সবাই কম বেশি জানে, এটা খুব সহজ একটি রেসিপি। তো আসলে আমরা যে কোনো সবজি খাওয়ার সময় সেটাকে ভালো করে কুটে বেছে এবং পরিষ্কার পানি দিয়ে ভালো করে ধুয়ে তারপরে সেটা খাওয়া উচিত। এবং যেহেতু আমি এই সবজিটা কাঁচা বাটবো, এটা তো কোনো আগুনের স্পর্শ লাগাবো না, তো সেক্ষেত্রে কিন্তু এখানে ঝুঁকির পরিমাণটা অনেক বেশি। কারণ হচ্ছে এইসব সবজি যদি ভালো করে না ধোয়া হয়, ভালো পরিষ্কার পানি দিয়ে পরিষ্কার না করা হয়, তাহলে কিন্তু বিভিন্ন রকম কৃমি আমাদের আক্রমণ করতে পারে। তো সেক্ষেত্রে যেহেতু মাঠে একটি ফসল মাটিতে হয়, মাটি থেকেই তো কৃমি এসব শাকসবজিতে আসে এবং এই সব শাকসবজি যদি আমরা ভালো করে না ধুয়ে খাই, কাঁচা অবস্থাতে বা রান্না অবস্থাতে পরিষ্কার পরিচ্ছন্ন না করলে কিন্তু কৃমি আক্রমণ করতে পারে। তো অবশ্যই প্রতিটা সবজি, শাকসবজি বা রান্না বা খাওয়ার ক্ষেত্রে অবশ্যই সাবধানতা অবলম্বন করা উচিত। আপনি যখন সচেতন হবেন তখন কিন্তু আপনার অসুখ বিসুখ রোগবালাই অনেকাংশে কমে আসবে। আর আপনি যখন অসচেতন থাকবেন তখন কিন্তু আপনার অসুখ বিসুখ বাড়বে, স্বাস্থ্যহানি হবে এবং রোগবালাই বাড়বে। তখন কিন্তু জীবনটা একদম যা ইচ্ছা তাই হয়ে যাবে। তো অবশ্যই নিজেকে যদি আমরা ভালো রাখতে চাই, আমাদের সচেতনভাবে জীবনযাপন করাটাই ভালো। পরিষ্কার পরিচ্ছন্ন থাকাও কিন্তু একটি ভালো কাজ।
তো যে কোনো খাবার অবশ্যই খাওয়ার আগে হাত ধুয়ে খাওয়া বা সাবান দিয়ে হাত ধোয়া বা তরি তরকারি অনেক সময় দেখা যায় অনেকে যে পানিটা ব্যবহার করে, পানিটা ময়লা থাকে বা কোত্থেকে আনলো, ধুয়ে দিলাম। হ্যাঁ, আমি যে থালটা ধুলাম বা আমি যে সবজি ধুলাম এটা ময়লা পানি দিয়ে ধুলাম, কিন্তু খাওয়ার সময় আমরা মিনারেল ওয়াটার বা পরিষ্কার পরিচ্ছন্ন পানি খেলাম, তাই না? তাহলে আমি যে পানিটা খাচ্ছি সেটাও আমার পেটেই যাচ্ছে, বা আমি যে ফসলটা বা যে সবজিটা ধুচ্ছি সেটাও কিন্তু আমার পেটেই যাচ্ছে, এবং আমি যে থালা বাসন পরিষ্কার করছি সেটাও কিন্তু আমি সেই থালা বাসনে করেই খাচ্ছি। তো সেখানে কিন্তু ময়লা যুক্ত হয়ে যায়। তো সেক্ষেত্রে অবশ্যই সাবধান থাকাই ভালো। আশা করি সবাই বুঝতে পেরেছেন। তো আমি এই যে পাতা বেটে নিচ্ছি, এখন আমি এখানে দিয়ে নিব 4 কোয়া রসুন এবং বাগান থেকে তুলে আনা 4 পিস কাঁচামরিচ, একদম তাজা এবং ছোট গাছ তো বেশি হয়নি, তো এটাতেই আমার হয়ে যাবে, অত বেশি ঝালও দিচ্ছি না। তো এখন আমি ভালো করে লবণ দিয়ে বেটে নিচ্ছি। এবং আমার কাছে মনে হয় যে আপনারা সবাই কম বেশি কিন্তু ধনিয়া পাতার চাটনি বা ভর্তা করতে জানেন, এবং আমার আম্মু এভাবেই করেন, আমি আমার মায়ের কাছ থেকে শিখেছি। এবং মাঝে মধ্যে বৈশাখ মাসে যখন আমরা চাটনি করি তখন আমরা এখানে কাঁচা আম দিই, খেতে ভীষণ ভালো লাগে। এবং মাঝে মধ্যে আমরা এর ভিতরে একটু তেঁতুল দিয়ে নিই। তেঁতুল দিলে স্বাদটা পাল্টে যায়, তেঁতুলের এক স্বাদ, কাঁচা আমের আর এক স্বাদ, এবং শুধু যদি ধনিয়া পাতা রসুন দিয়ে করি সেটার কিন্তু আর এক স্বাদ। তো হয়ে গেল ধনিয়া পাতার ভর্তা। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।